২০১৩ সালের মার্চ, গল আন্তর্জাতিক স্টেডিয়ামের সবুজ শান্ত মাঠ তখন এক সাক্ষী হয়ে আছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরির। আর সেই কীর্তির নায়ক ছিলেন একজন নিঃশব্দ যোদ্ধা, নাম Mushfiqur Rahim. পূরণ হলো এক যুগ। ২০২৫ সালে একই মাঠে আবারও ব্যাট হাতে সেই চিরচেনা ছন্দে ব্যাট থেকে ঝরল ১৬৯ রানের দুর্দান্ত এক ক্যামিও ইনিংস। সময় বদলেছে, প্রতিপক্ষও বদলেছে, মাঠে এসেছে অনেক নতুন মুখ, কিন্তু যিনি বদলাননি তিনি Mushfiqur Rahim. কিছুদিন আগেও ক্রিকেট মহলে প্রশ্ন ঘুরছিল, মুশফিক কি আর সেই আগের মতো? কেউ কেউ বলছিলেন সময় হয়েছে সরে দাঁড়ানোর, কিন্তু মুশফিক বরাবরই কথাই নয়, ব্যাটেই জবাব দেন। গলের ১৬৯ ছিল সেই নীরব কিন্তু প্রচণ্ড উত্তরণের কাব্য। এই এক ইনিংসে কেবল রানের হিসেবে বড় নয়, এটি বড় এক আত্মবিশ্বাসের প্রমাণ। শুরু হয়েছে ধৈর্যের খেলা, বল দেখে মাথা ঠান্ডা করে মোকাবেলা, আর প্রয়োজনে আক্রমণ। সব মিলিয়ে এটা ছিল ক্লাসিক্যাল মুশফিক, কোনো বাড়তি জাঁকজমক নয়, কেবল ব্যাট আর টেম্পারমেন্টে প্রতিপক্ষকে চুপ করিয়ে দেওয়া। একই মাঠে যেখানে ২০১৩ সালে করেছিলেন ২০০, সেখানে আবার ফিরে দেখা, যেন গল স্টেডিয়াম নিজেই সাক্ষী দিচ্ছে সে এখনও আছে আগের মতোই। স্মৃতির এই আবহে এবারের ইনিংসটি যেন নিজেকে নতুন করে প্রমাণের ক্ষেত্র হয়ে উঠল। এটি ছিল এক ধরনের পুনর্জন্ম, ক্লাস, ধারাবাহিকতা আর অভিজ্ঞতার জয়গান। বাংলাদেশ ক্রিকেটে বহু প্রতিভা এসেছে, যাচ্ছে, আবার আসবে, কিন্তু যে একজন ক্রিকেটের শৃঙ্খলা, পেশাদারিত্ব আর ব্যাটসম্যানশিপ নিয়ে দলকে বহুবার টেনে তুলেছেন, তাদের মধ্যে মুশফিক সবার সেরা। এই ইনিংসটি আবার মনে করিয়ে দিল কেন তাকে বলা হয় মিস্টার ডিপেন্ডেবল। তরুণদের জন্য এটি একটি শিক্ষা, কোনো ফর্ম হারানো মানেই ক্যারিয়ারের শেষ নয়। নিজের প্রতি আস্থা রাখলে, কঠোর পরিশ্রম করলে আবারও ফিরে আসা যায়। মুশফিক সেই বার্তাই দিলেন নিঃশব্দে, নিখুঁতভাবে। বাংলাদেশের পঞ্চপাণ্ডবের মধ্যে একজনই আছেন দলে, তরুণদের মাঝে তাকে রাখা হয়েছে ভরসা হিসেবে। তিনি আর যাই হোক সেই কাজটা করে গেছেন ঠিকঠাকভাবে। বাংলাদেশ দল প্রথম ইনিংসেই ৩ উইকেট হারিয়ে বিপদে পড়ে যায়। সেই জায়গা থেকে অধিনায়ক শান্তকে সঙ্গে নিয়ে দিনের তৃতীয় ইনিংস পর্যন্ত খেলা চালিয়ে যান Mushfiqur Rahim. নান্দনিক এই ইনিংস খেলার পথেই গিলক্রিস্টের ১৫,৪৬১ রান ছাড়িয়ে গেছেন Mushfiqur Rahim. তিন ফরম্যাট মিলিয়ে মুশফিকের আন্তর্জাতিক রান ১৫,৫০০-এরও বেশি। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক ১২,৬৫৪ রান নিয়ে। এরপরই আছেন দুই ইংলিশ উইকেট কিপার ব্যাটার যথাক্রমে জস বাটলার ১১,৮৮১ এবং জনি বেয়ারস্টো 11,581 রান। তাই ১৬৯ রানের এই ইনিংসে ছিল না কোনো কাকতালীয় অর্জন, এটি ছিল প্রস্তুতি, অধ্যবসায়, আত্মবিশ্বাস আর অভিজ্ঞতার এক নিপুণ মেলবন্ধন। ক্রিকেটারদের উঠে দাঁড়ানোর গল্পে মুশফিকুর রহিমের এই ইনিংস চিরস্থায়ী উদাহরণ হয়ে থাকবে।